সাকিব আল হাসানের থেকে ভয়ঙ্কর বোলার হবেন রিশাদ হোসেন। প্রতিপক্ষ হয়েও রিশাদের বোলিং প্রশংসায় ভাসালেন শাহবাজ খান। রিশাদকে নিয়ে যা ভয়ঙ্কর তথ্য দিলেন। রিশাদ ভেলকিতে ইসলামাবাদকে এ কেমন করে হারিয়ে ফাইনালে উঠে গেল রিশাদের লাহোর কালান্দার্স। পিএসএলের অঘোষিত সেমিফাইনাল, মুখোমুখি ইসলামাবাদ এবং সাকিব আল হাসানের লাহোর কালান্দার্স। শুরুতে অবশ্য লাহোর কালান্দার্স আগে ব্যাটিং করতে নেমেছিলেন। এদিনে ব্যাট হাতে ব্যর্থ ছিলেন বাংলাদেশের এক সময়কার অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রথম দিনের মতো বরাবরের দ্বিতীয় দিনেও এসে ডাক মারলেন, অর্থাৎ এবারের পিএসএলে ডবল ডাক মারলেন সাকিব আল হাসান। তবুও আট উইকেট হারিয়ে লাহোর কালান্দার্স তুলতে পেরেছিল দুইশো দুই রান। এই লক্ষ্য শুরুতে তাড়া করতে নেমে শুরুতে ভালো করতে পারেনি ইসলামাবাদের ওপেনার ফারহান থেকে সাজ্জাদরা। এই অধিনায়ক শাহিন আফ্রিদি তার পেস গতির ঝলক দেখালেন, একাই তুলে নিলেন তিন উইকেট। তার সঙ্গে মিরাজে নামে একজন দুর্দান্ত বোলিং করেন, তিনিও তুলে নেন তিন উইকেট। এদিন বল হাতে সাকিব আল হাসান নিজেকে তেমনভাবে প্রমাণ করতে পারলেন না। তিন ওভার বোলিং করলেন সাকিব আল হাসান, দিলেন সাতাশ রান, উইকেট শূন্য। তবে এদিন রিশাদ হোসেন প্রথম ওভারে চোদ্দ রানের বেদম একটা মার খেয়েছিলেন, কিন্তু পরের ওভারে দুর্দান্ত কামব্যাক করেন রিশাদ হোসেন, পেলেন উইকেটের দেখা। রিশাদ ঝলকময় ফিনিশিং টাচে জয় পেল লাহোর কালান্দার্স। এদিন বল হাতে রিশাদ হোসেন তিন ওভার বোলিং করেছেন, চৌত্রিশ রান খরচায় নিয়েছেন মূল্যবান তিন তিনটি উইকেট। এদিন জয়ের এদিন জয়ের পরও শাহিন আফ্রিদি রিশাদ হোসেনের প্রশংসায় ভাসিয়েছেন, কিন্তু বড় বিষয় হচ্ছে প্রতিপক্ষ হয়েও রিশাদের বোলিং প্রশংসায় ভাসিয়েছেন ইসলামাবাদের অধিনায়ক শাহবাজ খান। তিনি বলেন, রিশাদ হোসেন সাকিব আল হাসানের থেকে ভয়ঙ্কর বোলার হবেন, যদি কিনা এই ধারাবাহিকতা তিনি ধরে রাখতে পারেন।